হ্যাঁ, পাবনার সুতা ভালো।
বাংলাদেশ সরকার পাবনা জালের
শাড়ি যেগুলো আনছি 2200 টাকা শাড়ি, এগুলো এখানে 4000 টাকা করে। এ মার তাজুল রে সারছে।
কথা ককে জালেরা জাল টানে বুঝছো।
গেল তো, গেল গিয়া তো। এ
এই এটা নো, এটা নো,
বলটা আনতে পারো নাকি দেখো।
টানো রে ভাগ। আর মাছ ধর্ম পাতল ফলাসি
ধরো ধরো ধরো, আর সারিও না।
জালের বাইরে,
ওয়ালাইকুম সালাম।
জালের বাইরে,
ভালো তাহলে
ওই তাজুলকে
বাইরে যাও, জালের নিচে।
কিলে
ওই ফজল মিস্ত্রির ছেলে শমসু আছে না, কিছু নাকি খ্যার নিচে যেতেছে, তা খ্যারগুলো কোন জায়গায় তুমি জানাবেন?
খার বেটা খার,
এ কি খের বিক্রি করছো তাইজুল?
আগলে এগুলো টানো।
তাইজুল কি খের বিক্রি করছো কারে?
হ্যাঁ, ওই খারি নাসিরে খারি।
ও গিয়ে গিয়ে তো।
এগুলো দাও, এগুলো দাও।
এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এখানে খুঁজতে পারছি।
টানো
মাওর খের এগুলো আনা নাই কে?
না
এ কতগুলো পাগলামি কাজ করো যে ধানের ধান ধান দানার টাকা নিছো? হ্যাঁ, তোর খের কিনা হয় নাই?
না
বলে কার খের? মাবুর।
খুললো,
এই যে বললাম মাবুর খের, এটা তো কিনা হয়ে গেছে, কম দিয়ে দিছো না?
টানো বেটা কে।
নিয়ে আসো এগুলা, টাকা তার নিতে পারবো না এর থেকে। সব পাগল, বুদ্ধি শুদ্ধ একটারও নাই। কে বিক্রি নিয়ে নিয়ে কাকু দুইখানি ধান লনে হদুও, দুইখানি ধান লনে হদুও।